নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন দিন, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। সকাল থেকেই আজকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। এই যে সকালে উঠে বেড টি, চা, লিকার চা, দুধ চিনি ছাড়া, সাথে আছে এই যে দুটো বিস্কুট, আর আছে তিনটে বাদাম, আর এই যে দুটো আখরোট, আর সঙ্গে আছে এই যে তিল, সাদা তিল আর ফ্ল্যাক্সিড মেশানো, এটা এক চামচ খাবো। তো চলুন বন্ধুরা, আজকের দিনটা শুরু করা যাক চায়ের সাথে। এই যে ব্রেকফাস্ট, আবারও ওটস। মাঝে মাঝে নিজেরই বিরক্তি লাগে এত ওটস খেতে, কিন্তু কি করব, খেতে তো হবেই। মাঝে মাঝে গিলতে ইচ্ছে করে না, কিন্তু জোর করে গিলতে হয়। এই যে মা পুজো দিচ্ছে, আরতি করছে, আপনারাও ভগবানের দর্শন করে নিন।
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমঃ নমস্তস্যৈ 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 নমো নমঃ।
এই যে ZEPTO থেকে অর্ডার করেছি, এই জিনিসগুলো এসেছে। এই যে আলু অনেকগুলো অর্ডার করেছি, তার কারণ কালী পুজো আছে তো, তার আলুর দম হবে, তা ZEPTO থেকেই অর্ডার করে নিয়ে এসেছি। এই যে একটু সুইট কর্ন নিয়েছি, আর আছে উচ্ছে, আর এই যে গাজর, টমেটো, আলু। আর লোকজন আসবে, একটু মোনাকো বিস্কুট, নোনতা বিস্কুটটা অর্ডার করেছি। আর আছে এই যে ফিফটি, এটা আমার জন্য অর্ডার করেছি, মাস্কা চাস্কা। আর এটা ওই দুই প্যাকেট অর্ডার করেছি লোকজনের জন্য। আর এই বিস্কিটটা মা খায়, তো মায়ের জন্য এটা অর্ডার করলাম। আর এইটা, এটাও আমি খাই, এটা সবাই খায় এই বিস্কিটটা, তো এইটা অর্ডার করলাম। আর যে তেল, তেল অর্ডার করেছি, সর্ষের তেল দুটো ধারা, আর এই যে ফরচুনের এই তেল তিনটে সয়াবিন অয়েল অর্ডার করেছি। এটা কি একটা আলো অফার ফ্রি দিয়েছে, এটা দেখি খুলে দেখি কেমন। এই যে এই আলোটা ফ্রি দিয়েছে, দেখি কেমন আলোটা, কি আলো জানি না, এটা কি আলো।
ফেয়ারি লাইটস মনে হচ্ছে ছোট, বাবারে। এই একটা আছে আর এই একটা আছে। এগুলো মনে হচ্ছে ওই বোতলেও ভরে, ওই যে কাচের বোতলে ভরে লাইটগুলো রাখে, আমার মনে হচ্ছে সেরকম কিছু। দেখা যাক, আমি জ্বালিয়ে আপনাদের দেখাবো, দেখি কেমন দিয়েছে ফ্রি জিনিস। আমার আবার ফ্রি জিনিস পেতে খুব ভালো লাগে, যদিও সেগুলো দামের মধ্যেই ইনক্লুডেড থাকে, ফ্রি কোনো কিছুই হয় না, কিন্তু তাও যাই হোক। দেখুন আকাশটা কি সুন্দর লাগছে আকাশটা। এই যে এই পাশে মেঘ হয়ে আছে, পুরো কালো মেঘ, এই যে পুরো কালো মেঘ হয়ে আছে, ওই পাশটা এখনো পরিষ্কার আছে। এই যে আমি লাউ কাটছি, লাউয়ের ঘন্ট হবে। তা আমি ভালো লাউ কাটতে পারি না, এই কোনো মতে জাস্ট কাটা। আমি আবার বটিতে কাটতে পারি না, ছুরি দিয়েই কাটছি। আমি ভালো কাটতে পারি না তো, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, ছোট বড় হয়ে যাচ্ছে। এই যে লাউ, একটা পুরো লাউ, আজকে লাউ ঘন্ট হবে বড়ি দিয়ে। এই লাউ কাটাটা ভীষণ বিরক্তিকর, অনেকক্ষণ লাগে, আস্তে আস্তে কাটি, তাড়াতাড়িও কাটতে পারি না। আমি এখন রান্না করব লাউ। লাউটা সেদ্ধ হয়ে গেছে আগে থেকেই, তাহলে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি তেল গরম হয়ে গেছে, এবারে আমি এতে দিয়ে দেবো ওই যে রাঁধুনি। রাঁধুনি দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো যে আলুটা, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেবো নুন। ভাজা ভাজা হলে লাউটা দিয়ে দেবো। ওটা বাবারে, লাউটা দিয়ে দিলাম। নেড়ে জল শুদ্ধ লাউটা দিলাম, কারণ জল ফেলে দিলে তো লাউয়ের গুণটাই চলে যাবে, সেই জন্য। তো এটা আবার হতে থাকবে, হয়ে গেলে আপনাদের আবার দেখাচ্ছি। দিচ্ছি একটু চিনি। শোলা কচুগুলো আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলো পিস পিস করব, পিস পিস করে প্রেশার কুকারে সেদ্ধ করব। এই যে আমি কচুটা কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো এটা এবার দুটো সিটি দিয়ে নেব। আর এদিকে লাউ রান্নাটাও অনেকটা হয়ে গেছে। দেবো একটু আটা দিলে বেশ ভালো মাখো মাখো হবে জিনিসটা। এই যে তেল গরম হয়ে গেছে, এবার কচুটা রাঁধবো। দিয়ে দিচ্ছি কালো জিরে। আর এই যে কচুটা সেদ্ধ হয়ে গেছে, আমি কচুটা এবার ঢেলে এই যে কচুটা হচ্ছে, দিয়ে দেবো হলুদ, আর এই যে দিয়ে দেবো নুন। আর এইদিকে ভাত হচ্ছে, ভাতের মধ্যে সেদ্ধ আছে পেঁপে, আলু, লাউ আর কাঁঠালের বীজ। কচুটা একটু বেশি গলে গেছে। তো বন্ধুরা এখন আমি পুজো দিয়ে নিচ্ছি, ধূপকাঠি ধরিয়ে নিলাম। মা সকালে একবার পুজো দিয়ে দিয়েছে, তাও এখন আমি আমার মন মতো করে দিচ্ছি। তো ঠাকুরকে ধূপ দর্শন করিয়ে তারপরে এই যে বেলপাতা দিয়ে দিলাম ঠাকুরকে, তারপরে ফুল দিয়ে দিচ্ছি ঠাকুরকে।
ওম নমঃ শিবায়। জয় মা তারা,
কালী ঠাকুর, তারা মা, আদ্যা মা, শ্রী শ্রী চণ্ডী ফুল দিয়ে দিলাম।
জয় মা কালী, জয় মা আদ্যা, জয় মা, জয় বজরংবলী।
বজরংবলীকেও ফুল দিয়ে দিলাম, সব ভগবানকে দিয়ে দিয়েছি ফুল। তো আজকে কি কি রান্না হচ্ছে এই দেখুন, এই যে হয়েছে কচুর ঘন্টটা, এই যে চাটনি, আম আছে, আর এই যে লাউ ঘন্টটা। তো আমি এবার খেয়ে নেব। এই যে আলু সেদ্ধ দিয়ে খাচ্ছি, আলু সেদ্ধ আর আছে যে কচু বাটাটা, কচু ঘন্টই হয়ে গেছে, একটু গলে গেছে বেশি, তাই ঘন্টই বলছি। তো আমার ভীষণ ভালো লাগে কচু খেতে, খুবই ভালো লাগে আমার। আর কিছু হোক না হোক একটু কচু হলে যেন বেশ ভালো লাগে, আর সিদ্ধ হলে আলু সেদ্ধ ভাত তো কথাই নেই। আমার সব কাজ হয়ে গেছে, এবারে আমি চাটনি নিয়ে নিয়েছি আর দই নিয়ে নিয়েছি, টক দই। এবার আমি অফিসের কাজ শুরু করব। তো আজকের দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন।